সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এক বন্ধু দুদিন তিন দিন ধরে কমেন্ট করছে যে তোমার বাড়িতে ঢুকতে লেফট সাইডে একটা গাছ আছে, এই যে প্রথম দেখালাম এটা হচ্ছে তো অ্যাডিনিয়াম। জানি না তুমি কোন গাছটার কথা বলেছো, তবে আমি নিয়ে যাচ্ছি আর একটা জায়গায়। আর এই দেখো তোমার ইমপ্রেশন, যেগুলো দেখতে নয়নতারার মতন, কিন মানে ফুলগুলো নয়নতারার মতন, গাছটা নয়নতারার মতো না, কিন্তু ফুলগুলো নয়নতারার মতো হয়। যেমন নয়নতারা অনেক ভ্যারাইটি হয়, লাল, তারপরে হলুদ, গোলাপি, সাদা, এই ইমপ্রেশনও এরকম হয়। জানি না আমারগুলো কীরকম কীরকম রঙের দেবে। সিকিমে গিয়ে এবারে কসমস দেখে, অ্যাজেলিয়া তো দেখেইছি, একটা নিয়ে এসেছি, আর কসমস দেখে মানে মন মুগ্ধ হয়ে গেছিলো। এবারে এই জায়গাটা কসমস বসিয়েছি, গত বছর বসিয়েছিলাম ডালিয়া, ডালিয়া এখন মানে প্রভু বেশি নিয়ে আসেনি। এই দেখো এই গাছটার কথা বলছিলে কি, এটা হচ্ছে পয়েনসেটিয়া। দু রকমের ফুল নিয়ে আসা হয়েছে, অনেক রকমের হয়, অনেকটা অনেক কালারের হয়, দু রকমের নিয়ে এসেছি। এটা তোমার, এটা কিন্তু থেকে যায়, গাছগুলো থেকে যায়, এক বছরে মরে না, যত্ন করে রেখে দিলে অনেক দিন যায়। গোপালের লেপ তৈরি করার আগে আমি জলখাবারটা বানিয়ে রেখেছিলাম, আর আজকে অনেক কটা রুটি করেছি, কেননা কুচুম যাবে মায়ের কাছে মায়ের ওষুধগুলো দিতে, ওই জন্য মায়ের জন্য কটা রুটি করে দিয়েছি। আর বেগুন ভেজেছি, কুচুম বললো আমি বেগুন ভাজা দিয়ে খাবো। আর দেখো বেগুনগুলো দিয়েছি তো, দিয়ে একটু অন্যমনস্ক হয়ে গেছে, ওইদিকে চলে গেছি। আর একটা বেগুন একটুখানি পোড়া লাগা হয়ে গেছে, তবে ওরগুলো ভালোই ছিল, ওকে যেগুলো দিয়েছি সেগুলো ভালোই ছিল, ওর খাওয়া হয়ে গেছে। আর এটা দিচ্ছি প্রভুকে, বেগুন ভাজা আর ডিম ভাজা। আজকে কিছু করিনি, তরকারি বানাতে গেলে লেপটা বানানো যেত না, ওই জন্য আমি বললাম না, সব কিছু সব কিছু ঠিকঠাকভাবে করতে গেলে হয় না। আর গাছে অনেক কটা করে বেগুনও হচ্ছে, বেগুনগুলো খুব তেল কম লাগে গো।
সুপ্রভাত, কেমন আছো সবাই? সাক্ষাতে যে সুপ্রভাতটা দিতে আসবো, দিতে আসতে পারছি না। রান্নাঘর পরিষ্কার ঝকঝকে তকতকে করে ফেলেছি। রান্না সকালে দেখলে তো ব্রেকফাস্ট হয়ে গেছে, তা তারপরে বললো পুজো করলাম। পুজো করতে বসে পুজো হলো, তারপরে গোপালের লেপ তৈরি হলো, সেটা তোমাদের গতদিন ভিডিওটা শেয়ার করেছিলাম। তার আগে পুজো করেছি, পুজো করে গোপালের লেপ তৈরি করেছি। তারপরে তোমার তখন কটা বাজে, তখন বাজে পৌনে আটটা। তারপরেই বলছে আমি ওদের আগে টিফিনটা করে দিয়েছি, টিফিনটা করে দিয়ে কুচুম সকাল সকাল উঠছে, আর পরীক্ষা চলছে বলে, না হলেও ওঠে, ছুটি থাকলে কোথাও খেলা খেলা না থাকলে একটু হয়তো দেরি করে ওঠে। তো উঠে পড়েছে, অনেকক্ষণ উঠে পড়ে না জল খাবারটা দিয়ে দিই, দিয়ে ওমা দিয়ে আটটার সময় বলছে, ওই যখন লেপ তৈরি করতে বসেছে তখন বলছে আমি আজকে সাড়ে নটায় খেয়ে যাবো জানো। আমি তুমি তো এইমাত্র খেলে, তুমি এই মাত্র, বলছে না দুটো রুটি খেয়েছে, দুটো রুটি তুলে রেখে দিয়েছে, আমি দেখিনি, দুটো রুটি তুলে রেখে দিয়েছি, চারটে রুটি দিয়েছিলাম আমি, যাবে সাইডে যাবে, আসতে দেরি হবে, ওই জন্য আমি চারটে রুটি দিয়েছিলাম। বলছে আমি দুটো রুটি তুলে রেখে দিয়েছিলাম, দুটো রুটি খেয়েছি, আমি সাড়ে নটায় খেয়ে যাবো জানো। আমি বলছি ভালো, আর একটু পরে বলবে। এই করে না আমার শাশুড়ি মায়ের কাছে আমাকে যে কি বকুনি খাইয়েছিল বিয়ের পর, তুমি চিন্তা করতে পারবে না, এদের টাইমের ঠিক নেই তো। এবার এক একদিন যেমন স্বাভাবিক ওঠার উঠতাম, এবার আমার যা কাজ করার আমি সেরকমগুলো করতাম, হয়তো আমার সেই দিনই পড়তে যাওয়া থাকতো, আমি শ্বশুরবাড়ি থেকেই পড়তে যেতাম, মানে একটা প্রফেসরের কাছে পড়তে যেতাম ওনার বাড়িতে, ওনার ব্যাচ ছিল একটা। আর ভাবতে পারবে না কি বলবো, শাশুড়ি মা বুঝতেই চাইতে না, বলছে তোমাকে বলেনি খেতে যাবো, এই খেয়ে যাবো তোমাকে বলে, এবার আমি তো পড়তে চলে যেতাম। দিয়ে মাকে বলতো মা জানো আমি খেয়ে যাবো। এবার স্বাভাবিক বউ থাকতে শাশুড়ি মাকে যদি ওই ছুটে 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 রান্না করে দিতে হয় তাহলে তো শাশুড়ি মা রাগ করবেনই, এটা স্বাভাবিক ব্যাপার। এবার আমি যখন পড়ে টড়ে আসতাম তখন উনি বলতেন তুমি জানো না যাবে খেয়ে যাবে, এগুলো তো জানার দরকার। ভাবতে পারবে না আমি যে কি মানে কি আমি বলে বোঝাতে পারতাম না, সেই রাগ তাপ সারাদিনকার সেই রাগ তাপ মনের মধ্যে পুষে রেখে সন্ধ্যা আমি ব্যক্তি না হলে তো প্রমাণ করা যাবে না, মায়ের সামনে ঠেলে নিয়ে যেতাম আমি, চলো বলবে চলো। আমি বলছি জিজ্ঞাসা তোমার ছেলেকে জিজ্ঞাসা করো বলেছে কি না, সেই সামরা কি না কুল রাখি বলতেও পারছে না, মাকেও চড়াতে পারছে না, বউকেও চড়াতে পারছে না, কতবার বকুনি খাইয়েছে জানো, সেই এখনও চলছে। এখন আর কে কাকে বকুনি খাওয়াবে। চলো রান্না বান্না, হ্যাঁ রান্না বান্না হয়ে গেছে তোমার, এই রান্না বান্নাও হয়ে গেছে। কি রান্না হচ্ছে বলছি, ফুলকপি আলু আর ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি, আর করেছি তোমার উচ্ছে আলু ভাজা, এই হয়েছে। আর কিছু করব না আজকে, আর কিছুই করব না, ওই গরম গরম হয়েছে, আমরা সকাল সকাল খেয়ে নেবো।
সকালবেলা বাসি বিছানা যতক্ষণ না তোলা হয় ততক্ষণ মনে হয় যে বোধহয় বাড়ি ঘর তো বোধহয় পরিষ্কারই করতে পারলাম না। সকালবেলা যেমন তোলার তুলেছি, আকাশটাও কেমন কেমন করছে জানো, বিছানার চাদরগুলো না কেচে নিতে পারলে শান্তি নেই।
আর
কালকে কুসুমের শেষ পরীক্ষা, সুতরাং আর ওই বিছানায় বসে বসে এই বিছানা ওই বিছানায় বসে বসে পড়বে না। এবার ভাবছি সমস্ত বিছানার চাদরগুলো কেচে তুলে দিতে হবে। টেনশানে বাবু একবার এই বিছানায় বসছে, একবার ওই বিছানায় গিয়ে বসছে, যেটাই তুলতে আসছি মানে কাচার হয়ে গেছে চাদরগুলো, যেটাই তুলতে আসি সেটাই বলে না আজকে থাক কালকে তুলবে, আজকেটা থাক কালকেটা তুলবে, অন্যটা তুলতে যাও। আবার অন্যটা তুলতে যাচ্ছি, তারপরের দিনকে আবার দেখছি অন্যটাতে গিয়ে বসেছে। এই হচ্ছে, ঘর যত ফাঁকা ফাঁকা রাখা যায় দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন করতেও মানে দেরি হয় না, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকেও বেশি। কিন্তু আমরা কি করি বলো তো, ফাঁকা জায়গা থাকলেই ভরাট করতে ছুটি। ওই যে দেখছো দেয়ালটা, মানে আমার ডান দিকে দেওয়ালটা, ওপরের দেয়ালটা, ওটা ভাবছি ওই হ্যাঙ্গিং হ্যাক্সাগনগুলো পাওয়া যায়, যেই হ্যাক্সাগনটা আছে আমার ওই ডাইনিং টেবিলের ওখানে, ওই রকম টাইপেরই কিছুটা, ওরকম নয়, তোমাদের দেখাবো। ডাইনিং টেবিলের ওখানে একটা হ্যাক্সাগন আছে, খুব সুন্দর দেখতে, আমি অনলাইন থেকে নিয়েছিলাম। ভাবছি ওইখানে একটা রাখবো, বড়ই ফাঁকা ফাঁকা লাগছে দেওয়ালটা। আবার কি ভাবছি বলো তো, রাখলে তো আমাকেই পরিষ্কার করতে হবে, মানে রাখতে গিয়েও ভাবছি যে না থাক, রাখলেই আমাকে পরিষ্কার করতে হবে, আবার ভাবছি না দেয়ালটা বড়ই ফাঁকা ফাঁকা লাগছে, মানে কোন দিকে যাবো ভেবে পাচ্ছি না। চলো হয়ে গেছে, এবার এগুলো নিয়ে গিয়ে ওয়াশিং মেশিনে রেখে দিই। আজকে আর কাচবো না, কালকে কাচবো। ঘরে জিনিস তুমি যত বেশি বাড়াবে না, খাটনি তোমার তত বেশি হবে। কিন্তু আবার না রাখলেও যখন অপর বাড়িতে গিয়ে দেখবে বা এখানটা খুব সুন্দর করে রেখেছে, তো তখন ভাববে না আমিও একটা নিয়ে আসবো, নিয়ে এসে রাখবো।
দিল কি আরমাঁ মে বহ গয়ে। এইটা পরে ঠাকুরকে দিই, এটা তো খেয়ে মানে খাওয়া ইয়ে হয়ে যায়, আর এই জন্য এইটা পরে ঠাকুরকে দিই, মানে এটা গায়ে দিয়ে ঠাকুরকে দিই, একটা রাখতে হবে। দিল কি আরমাঁ মে বহ গয়ে, হাম वफा करके भी तन्हा रह गए, দিল কি আরমাঁ মে বহ গয়ে। কোন ছোটোবেলায় এই বইটা দেখেছিলাম, এই বইটা সিঙ্গার আর তোমার যে নায়িকা একই, মানে নায়িকাই সিঙ্গার। শুনেছো কি গানটা? কোন ছোটোবেলায় এই বইটা দেখে এই সেদিনকে শুনলাম গানটা। এটাকে নিচে নিয়ে চলে এস, উপরে নিয়ে উঠতে হবে, উপরে গাছগুলো জল দেওয়া হয়নি, জল দিতে হবে, অনেকগুলো কাজ আছে। আর দেখো বিছানা তোলার বিছানা দেখো কি কাণ্ড করে দিয়ে গেছে। ওই হচ্ছে পরীক্ষা হয়ে গেলে শান্তি নেই। রান্না বান্না যখন হয়েই গেছে এখন একটু পিকুর দোকান থেকে ঘুরে আসি। তোমাদের বলি না, পিকু হচ্ছে আমার একটা আর একটা ছেলে, ওই আমার ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছিল। ওই বলেছিল কাকিমা তুমি প্রথমে বলেছিল তুমি গানের চ্যানেল খোলো, আমি বললাম গানের চ্যানেল, তারপরে আচ্ছা ঠিক আছে। তারপরে দেখলাম যে রান্নাবান্না করতে করতেই বিকেল হয়ে যাচ্ছে, মানে সংসারে কাজকর্ম করতে করতে আলাদা করে গান করে করতে গেলে আমার একটা আলাদা সময় লাগবে। বললাম না, এর মধ্যেই সব কিছু থাকবে। হ্যাঁ বলছে তাই তাই করো, আমি ব্লগিং চ্যানেল খুললে কেমন হয় বলতো? বলছে তাই করো, চলো। ব্যস্ত আছিস? তাহলে সন্ধ্যেবেলা আসবো? হ্যাঁ তুই তাহলে ফ্রি হলে আমাকে ডেকে নিবি। হ্যাঁ পিকুকে দেখতে যাচ্ছে, পিকু দেখো পিকু চিংড়ি মাছের বড়া করবো, নিয়েছি তোমার চালগুড়ি, এই দেখো চালগুড়ি নিয়েছিলাম, নিয়েছি বেসন আর হাফ চামচ নিয়েছি ছাতু, তাতে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর চিংড়ি মাছ, আর একটু সামান্য একটু নিয়েছি হলুদ, যেহেতু চিংড়ি মাছটাতে হলুদ মাখানো ছিল না। ব্যাস এবার একটুখানি মেখে নেবো, সামান্য জল লাগলে একটু দেবো। দিচ্ছি, দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও একটু যাচ্ছি, দাঁড়াও হাতটা ধুই যাচ্ছি। ভিক্ষা নিতে এসেছে, একটু জল লাগবে, হাতটা ধুই, চিৎকার লাগিয়েই যাচ্ছে।
ভাবলাম গরম গরম খেয়ে নেবো মা, এই কাজটা ওই কাজটা সে দেখবে এক একদিন রান্না হয়ে গেলে মনে হয় যেন এই কাজটা বাকি আছে ওই কাজটা বাকি আছে, করি। করতে করতে বেলাই হয়ে গেল, ভাত ঠান্ডা, ঝোল ঠান্ডা, ঝোলটাকে যাও বা একটু গরম করে নিলাম। আলাম না চিংড়ি মাছগুলো তো রেখে দিয়েছিলাম, হ্যাঁ প্রভুকে তার সঙ্গে একটা ডিম ভেজে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে বলা হয়নি। ওই ফুলকপি আলু একটু মাখা মাখা ঝোল ঝোল তরকারি আর উচ্ছে আলু ভাজা, তার সঙ্গে একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম। অত তাড়াহুড়ো করছে, প্রায় এক ঘন্টা টাইম দিয়েছে, তার মধ্যে আমি ওগুলো সব করেছি। আর তারপরে ভাবলাম যে না এত সকাল সকাল খেয়ে গেছে, যদি আবার বিকেলের বা সন্ধ্যের মধ্যে চলে আসে তখন আবার খাই খাই করবে। তার আগে এই বড়াটা ভেজে রেখে দিই, তখন একটুখানি গরম করে দেবো, ওর মুড়ি খাওয়ার জন্য থাকলো। আর কুচুম এসব জিনিসগুলো ভালো খায় না, আর আমিও দু চারটে নেবো, নিয়ে ভাত দিয়ে খাবো গরম গরম। আর ভাতটাকেও একটুখানি গরম করে নিলাম, ওদিকে ভাতটা গরম করতে দিয়েছি বসিয়েছি, আর এদিকে বড়াগুলো ভেজে নিলাম। মানে এটাকে তৈরি করে রেখে দিয়েই তারপর আমি পিকুর দোকানে গেছিলাম আজকে, এটাই ঠিকঠাক হয়ে গেল। তারপর এটাকে খড়খড় খড়খড় করে
বেশ খড়খড়ে হয়েছে, দেখেছো? আওয়াজ বুঝতে পারছো?
কুচুমো মায়ের বাড়ি থেকে এসে একটু পড়তে বসেছিল, আমি ছেলেটা যখন পড়ছে পড়ুক তারপর একসঙ্গে খেতে বসবো। হ্যাঁ দেখো এটা দিয়ে এত ভালো লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে জানো। তবে এটাকে কী ব্যাপার বলো তো, এগুলোকে আর একবার ফাটিয়ে নিয়ে আর একবার ভাজলে আমার মনে হয় ভালো হতো, আরও ভালো হতো। যাক মন্দ হয়নি, খুব ভালো হয়েছে। আর উচ্ছে আলু ভাজা দিয়ে আর একটু ঘি নিয়েছিলাম, নিয়ে খেয়েছি আমি, আর ঝোলমোল ওসব নিইনি, ভালো লাগছিল না খেতে। তারপরে হয়ে গেছে শুভ বিকেল বন্ধুরা, এটা সন্ধে হয়নি, শুভ বিকেল। চলে এসেছি গাছটাকে, এই গাছটাকে আমি টব থেকে তুলে নিয়ে, মানে টব থেকে বাইরে বেরিয়ে এসেছিলো, ওইটাকে তুলে নিয়ে এসে আমি এখানে একটুখানি শিকড় করতে দিয়েছিলাম। সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দেবো, কাপড় কাচবো, আমি তার আগে গাছগুলোকে একটু বসিয়ে নিই। আর তোমাদের মনে আছে সেই একজন বয়স্ক ভদ্রলোক এলো, এসে আমাকে জবা গাছের জবা গাছ দিয়ে গেল, সেই জবা গাছটা আমার বসানো হয়নি। আমি এটাও বসিয়ে দিই, ওটাও বসিয়ে দিই, আর কতগুলো গাছ খুশে খাসে দিলাম। এগুলো একটুখানি সকালের দিকে হচ্ছে না, সকালের দিকে করবো ভাবছি, সকালের দিকে জল দিতে দিতে চলে যাচ্ছে এতগুলো গাছ, সুতরাং সকালের দিকে হচ্ছে না। না গাছগুলো একটুখানি বসিয়ে দিই, কেননা জবা গাছগুলোকে এই তোমার এই শীতেতেই তৈরি করে ফেলতে হবে জবা গাছগুলোতে। তবে তোমার এই শীতটা যেই শেষ হবে তখন এই তোমার গরমটা পড়ার সঙ্গে সঙ্গে জবা গাছগুলো পুরো একদম ভর্তি হয়ে ফুল দেবে। তার আগে তোমার এই যত্নের দরকার, গাছগুলোতে যত তুমি যত্ন করবে, যত ডালপালা হবে, আবার ছেটে ছুটে দিয়ে আবার বুশি টাইপের করে দিলে যত শাখা পোশাখা বেরোবে তার এই শাখা পোশাখার একদম তোমার প্রান্তে গিয়ে একটা করে ফুল দেবে, একটা করে হোক দুটো করে হোক ফুল দেবে। কিন্তু গাছটাকে যদি আমি আগে থেকে না বসিয়ে দিই, তাহলে না যদি ঝাড় করি, মানে বুশি টাইপের করি, তাহলে তো আর ফুল কী করে পাবো? ওই লিকলিকে একটা ডাল উঠে যাবে, সেটাকে তো আর ফুল মানে অনেক ফুল দেওয়া সম্ভব নয়। তার আগে তুমি দেখবে গরম পড়ার সময় এগুলো আর তখন ভালো লাগে না, গাছ তৈরি করব তারপরে গাছের ফুল পাবো। গাছ এই সব গাছগুলো কিন্তু তৈরি করে নিতে হয় শীতেতেই। তবে শীতে শীতেতে তোমার সিজন ফ্লাওয়ারগুলো তৈরি করতে সময় চলে যায়, এগুলো অবহেলিত হয়ে যায়। এইগুলোকে যদি আমি এখন থেকে তৈরি করে রাখি তাহলে কি হয়, গরমের প্রথম থেকেই এই ফুলগুলো পাবো। তখন তো ওই ফুলগুলো থাকবে না, বাগানের অত ফুল আর থাকবে না, তখন এই ফুলগুলো তখন প্রয়োজন পড়বে। তোমার গাছের পাতাকে শাইন করার জন্য একটা স্প্রে নিয়ে এসেছে প্রভু, কিন্তু বন্ধু আমার না নামটা জানা হচ্ছে না, ভুলে যাচ্ছি। নামটা জানার দরকার নেই, আমি তোমাকে কালকে ডিরেক্টলি দেখিয়ে দেবো, মানে ওই ওষুধটা দেখিয়ে দেবো। আমি বলেছি গতকাল, বললো হ্যাঁ আমি, আমাকে বললো আর আমি নামটা ভুলে গেছি, তোমাকে দেখিয়ে দেবো, ওষুধটা সমেত দেখিয়ে দেবো।
ভালো করে রাখ, ঘরে নিয়ে গিয়ে রাখ। কি ওটা?
খেজুর।
খেজুর? বাবা, লাভ সাইন খেজুর। কোথা থেকে নিয়েছে এটা?
কলমি।
কলমি। এ নির্মল এনেছে?
নির্মল এনেছে,
বাহ, ভালো হবে।
বললো ভালো খেজুর পেলাম। হুম,
শুকনো খেজুর, শুকনো খেজুরই ভালো।
পাঁচশো গ্রাম আছে।
পাঁচশো গ্রাম। না, এই যে এই যেটা খেজুরটা এনেছো এটাও ভালো খেতে। এটা আর আগেরটা একদম ফালতু গুড়ে ফোটানো ছিল।
নিয়ে এসছে। বাবা, হ্যাঁ
অত দাম খেজুরটা? বাবা, খেজুর খেয়ে লাভ নেই।
লাভ নেই কিন্তু কাম নিশ্চয়ই আগে।
চা খাই চলো, চা করবো করবো বসে আছি সন্ধ্যা দিয়ে গোপালকে শুইয়ে দিয়ে।
তুই তোরা কলাগুলো খাচ্ছিস না এখানে।
কলা খাওয়া হয়ে গেছে, কলা তিন চারটে আছে, কলা নেই। তুই কি করছিস ওখানে? ব্যাস মিষ্টি এসে গেছে, মিষ্টি আবার হামলা দিচ্ছে মিষ্টি।
ঠিক আছে ঠিক আছে।
ঠিকই আছে, ঠিকই আছে, ওটাতে ঢালবি? ব্যাস।
আজ জি বাংলা সাক্ষাৎকার দিয়েছি আমি, আমার গলাটা সব থেকে ভালো হয়েছে বলছি।
তাই জি বাংলায় দেখাবে বলতে দেখাবে বলেছে?
দেখাতে পারে, ওরা সব খবর দেয় না।
যা দেখা যাক তোমাকে জি বাংলায় দেখাই কিনা, সেলিব্রিটি হয়ে যাবে। এখানে ঢালিস না, ওদিকটা নিয়ে চল, এদিকে রস গড়িয়ে পড়বে।
বাপ্পাদা বাপ্পাদা সবাই বলেছে, হ্যাঁ, কিন্তু যে সাংবাদিক ছিল ওই বলছে যে গলাটা খুব সুন্দর।
হুম হুম তুই মিষ্টির দোকান করবি একটা, জানিস? মিষ্টি বিক্রি হবে না, তুই খেয়ে নিবি। আচ্ছা দিয়া তারপর যা একটা।
কটা গেছিস তুই?
ও কি শান্তি। চল চা খাই, চা খাইনি। বেশ ঠান্ডা পড়ে গেছে গো, বাইরে যাওয়া যাচ্ছে না, একটুখানি বাইরে গেছিলাম, কি ঠান্ডা পড়ে গেছে। ওই যে তোমার চায়ের সসপ্যানটা নিতে গেলাম, তখন দেখলাম বেশ ঠান্ডা পড়ছে। আমাদের এখানে গ্রাম তো, ঠান্ডাটা একটুখানি বেশি লাগে। ভেবেছিলাম অন্য কিছু বানাবো আজকে, তারপর মা দিনের বেলা সেরকম কিছু নেই, অন্য কিছু বানাবো। তারপরে দেখা কুচুম নিয়ে এসেছে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। আজকে কার বাড়িতে পুজো ছিল, তা ওকে বলেছিল খেতে, ও তো বললো আমার পরীক্ষা, কালকে পরীক্ষা আছে, একটা আর পরীক্ষা বাকি আছে, কালকে পরীক্ষা আছে। তখন বলছে তাহলে একটা টিফিন বক্স নিয়ে আয়, দিয়ে নিয়ে যাবি, বেশি তো না একটুখানি। দিয়ে আবার গিয়ে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি নিয়ে এসেছে। একটুখানি পাঁপড় ভেজে নেবো, নিয়ে এইতেই হয়ে যাবে মোটামুটি। আর অল্প দুটো কটা ভাত আছে, একটুখানি ডাল করে নিয়েছি, অল্প একটুখানি ডাল করে নিয়েছি, ব্যাস এই হয়ে যাবে আজকে রাত্রেবেলা রান্না। আজকে রাত্রেবেলা আর কিছু করবো না। আমার তো দারুণ লাগে ভোগের খিচুড়ি, তবে একটু ঠান্ডা হয়ে গেল, মনে হচ্ছে একটু গরম করে নিলে পারে, তখন নিয়ে গেছিলো গরম। এই যে বাঁধাকপির তরকারি মটরশুঁটি টটরশুঁটি দিয়ে করেছে, আর খিচুড়ি, দেখতে তো দারুণ লাগছে। একটু গরম করে নেবো নাকি তাই ভাবছি, দেখা যাক। পাঁপড়টা তাকে ভাজি।
ভালো করেছে।
হুম,
হুম ভালো করেছে।
খিচুড়িতে এই ছোলার ডালটা দিলে আমার খুব ভালো লাগে।
হুম কালকে লেপ নিয়ে, গোপু সোনার লেপ নিয়ে তোমরা যে কমেন্টগুলো করেছো না, আমার খুব হাসি পাচ্ছিল। কমেন্টগুলো অনেকবার পড়েছি কিন্তু উত্তরগুলো সেভাবে দিতে পারিনি, নেট খুব স্লো যাচ্ছে। ঠান্ডা, ভালোই ঠান্ডা পড়ে গেছে গো। পেঁচমির এই ঠান্ডাটাই ভালো, এরপর বেশি ঠান্ডা হয়ে গেলে না, যাদের ঠান্ডা মানে কি বলবো, ঠান্ডাটা ভালো লাগে না তাদের কাছে তো কষ্টকর হবেই, যারা বয়স হয়ে গেছে তাদেরও খুব কষ্ট লাগবে। এই ঠান্ডাটা ঠিকঠাক আছে, কিন্তু আমার মনে হচ্ছে ঠান্ডা ভালোই পড়বে, এর থেকে বেশি ঠান্ডা ভালো নয়। ঠান্ডা আমার ভালো লাগে, কিন্তু এর থেকে বেশি ঠান্ডা হলে কষ্টকর হয়ে যাবে, সকালের কাজগুলো করতে সব কষ্টকর হয়ে যাবে। যাকে খিচুড়িটা খুব ভালো খেলাম, একটু গরম করে নিলে ভালো হতো, দূর আর ভাল লাগছিল না, গরম করলে আবার টেস্টটা নষ্ট হয়ে যেত। আমাদের এখানে শেয়াল লাগছে জানো, তোমাদের ওখানে শেয়াল লাগে? কাদের কাদের ওখানে শেয়াল ডাকে বলবে। আমাদের এখানে এই সময়টা শেয়াল ডাকে, মাঠ ফাঁকা হয়ে যায়, ধান উঠে যায়, তো ওদের মনে হয় শীত করে, কি শেয়াল ডাকছে, আর একটা কীরকম ভুতুরে ভুতুরে অ্যাটমসফিয়ার তৈরি হয়ে যেতে হবে শিয়াল ডাকলে, কেমন যেন একটা ভয় ভয় করে, একসঙ্গে ডেকে উঠছে নিঝুম রাত। দিনের বেলা গাড়ি টাড়ি যায়, হই হই করে, তারপর স্কুলের ছেলে মেয়েরা আসে, হই হই লাগে, হ্যাঁ, কিন্তু রাত্রেবেলা না আমাদের এখানটা নিঝুম হয়ে যায়, একদম নিঝুম। আর শীতের রাত তো আরোই বেশি নিঝুম হয়ে যায়। আর শিয়ালগুলো যখন ডাকে তখন এখানটা পুরো ফাঁকা ছিল, আর শিয়ালগুলো এইখানে এসে ডাকতো, এখন তো দূর থেকে শুনতে পাচ্ছি, তখন এইখানে এসে ডাকতো। কি বিভীষিকাময় দিন গেছে সেই দিনগুলো। তখন এইখানে আমি একা, এখানে সেরকম কেউ নেই, বুঝতে পেরেছো? এই একটা ভুতুড়ে মার্কা স্কুল সামনে দাঁড়িয়ে আছে একটা, আর এই আমার বাড়ি। কি মানে কি দৃশ্য এখানকার, মানে যে কি বলবো, বন জঙ্গল চারিদিকে। যাক, তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা, শুভরাত্রি।